মহান স্বাধীনতা যুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের কথা স্মরণ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আপনাদের ত্যাগের ফলেই আমরা পেয়েছি স্বাধীনতা। এটিই আমাদের সর্বোচ্চ অর্জন। আপনারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। দেশের স্বাধীনতা রক্ষায় আপনাদের দেখানো পথ অনুসরণ করেই আমরা এগিয়ে যাচ্ছি। 23 নভেম্বর সকালে ঢাকা সেনানিবাসে সশস্ত্র বাহিনী দিবস 2023 উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। সেনাপ্রধান আরও বলেন, মুক্তিযোদ্ধাদের আদর্শকে ধারণ করে বাংলাদেশ সেনাবাহিনী দেশের স্বার্থ ও মানুষের কল্যাণে সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করে যাচ্ছে। তিনি জানান, সেনাবাহিনী এখন শুধু নিজস্ব প্রশিক্ষণেই সীমাবদ্ধ নয়, বরং বিভিন্ন সামাজিক ও জাতি গঠনমূলক কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে বেসামরিক প্রশাসনকে গুরুত্বপূর্ণ সহযোগিতা প্রদান করছে। বিশ্ব শান্তি রক্ষায় সেনাবাহিনীর ভূমিকার কথা উল্লেখ করে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে বিশ্বে সুনাম অর্জন করেছে। সাম্প্রতিক সময়ে সিভিল পাওয়ারে আইন শৃঙ্খলা রক্ষায়ও তারা নিয়োজিত আছেন। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমরা সামনে একটি জাতীয় নির্বাচনের দিকে যাচ্ছি। সরকারকে যথাযথভাবে সহযোগিতা করার পাশাপাশি নির্বাচন কমিশনকেও আমরা সব ধরনের সহায়তা করব, যাতে একটি সুন্দর, শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হয়। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় জনগণের পাশে দাঁড়ানোর জন্য সেনা সদস্যদের আন্তরিকতা, শৃঙ্খলা, কর্মদক্ষতা ও দেশপ্রেমের প্রশংসা করেন সেনাপ্রধান। অনুষ্ঠানে পেশাগত দায়িত্ব পালনে গুরুত্বপূর্ণ ও প্রশংসনীয় অবদান রাখা সেনা সদস্যদের পদক প্রদান করা হয়। তিনি বলেন, সেনাবাহিনী পদক একটি অসামান্য সেবা পদক। এই বিশিষ্ট সেবা পদক প্রাপ্তদের আজ সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। সশস্ত্র বাহিনী দিবস 2023 উপলক্ষে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে আয়োজিত এই অনুষ্ঠানে 75 জন বীর মুক্তিযোদ্ধা ও তাদের নিকটাত্মীয়দের সংবর্ধনা দেওয়া হয়। তিন ক্যাটাগরিতে তিনজনকে মরণোত্তর সেনাবাহিনী পদক সহ মোট 64 জন সেনা সদস্যকে পদক প্রদান করা হয়। সুমাইয়া জান্নাত, GM television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।